মা দুনিয়ার জমিনের মধ্যে কেউ নাই। ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে কে আছেন? মা আছেন, কে আছেন? মা যখন আছেন, মা বড় ধন, মা বড় কত সৌভাগ্য, যার ঘরের মধ্যে মা বাবা দুইজন আছে, আমার রসুল বলেছেন তার ঘরের মধ্যে জান্নাতটুকু আছে। সুবহানাল্লাহ বলুন না। কারণ আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিও কই বান্দারে, ও বান্দারে, তোমরা সবাই আমার ইবাদত করো, কিন্তু এরপরে একটা কাজ করো, সেটাই কি? সেটাই হচ্ছে তোমার মা বাবার খেদমতের, তোমাদের মা বাবার দেখাশোনা করো। মার্কা বিয়া হলো সুবহানাল্লাহ। মা বাবার খেনা দেখাশোনা করব। ইয়া রাসূলুল্লাহ কেমন করে সম্মান দিয়েছেন একটু করে আমরা জানতে চাই। যদি মা বাবা যখন যেই তোমাকে গর্ভধারণ করে, তোমাকে গর্ভধারণ করে, তোমার মা বাবা তোমাকে কষ্ট করেছে, কেমন কষ্ট করেছেন? সবার যখন ফ্যামিলির মধ্যে রান্না বান্না করেছেন তোমাকে নিয়ে, কথা বলেন ঠিক কিনা? তোমাকে নিয়ে যখন তোমার মা বাবা কত কষ্ট করেছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মা বাবা এত কষ্ট করার পরও এত মর্যাদা দিয়েছেন, সেটা আমি দেই নাই, সেটা আমার রসুল দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কথা বলার পর যখন তোমার মা বাবা যখন তোমাকে নিয়ে যেই গর্ভ ধারণ করেছে, তোমাকে নিয়ে হাঁটাচলা করেছেন, কিন্তু সবাইকে রান্না বান্না করে খাওয়ানোর পরে তোমার মা যখন চলে গিয়েছে, কাইতে যখন তোমার মা চলে গেছে, হঠাৎ করে তোমার মাকে তুমি লাথি মেরেছ। আল্লাহু আকবার বলি না। এই যখন তুমি যখন লাথি মেরেছ, তুমি যখন লাথি যখন মেরেছ, কানার পিঠ গোলা কাওয়ায় যে পিলেট গোলা এখন কি করলেন? সরিয়ে দিলেন। হঠাৎ করে চলে আসলেন। আসার পরে তোমার বাবাকে বুঝতে দেয় নাই। বাবাকে যখন জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের স্ত্রী, তুমি কানা খাও নাই? খাইছি, আমার পেটের মধ্যে খিদে নাই, তুমি যে লাথি মেরেছো এটা বলে নাই, তুমি যে লাথি মেরেছে কানাগুলো যে তুমি যে হারাম করে যেটা বলে নাই, কারণ সেটার নাম হচ্ছে মা। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের চাবি আমার মা, মা গো, সবাই পড়ে জান্নাতের চাবি মার মা, বলে জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মাজার বেশি নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা। সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন মা যখন পাশে দাঁড়িয়ে আছেন, হঠাৎ করে মা কি করলেন, রক্ত মুবারকগুলো পচিয়ে দিচ্ছেন রে বাবা। হঠাৎ করে আবু বকর সিদ্দিক যেই কাফেররা এমন ভাবে কি আছে তাকিয়ে আছে, মনে করছিল আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। হঠাৎ করে আবু বকর সিদ্দিক বেহুশ থেকে হুশ যখন হয়ে গেলেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। বেহুশ থেকে যখন হুশ যখন হয়ে গেলেন, হওয়ার পরে কি করলেন, মা বলতেছেন, ও ফুত, তোমার পাশের মধ্যে আমি এক গ্লাস পানি কি করলাম রাখলাম, তুমি আটে একা পান করো। সুবহানাল্লাহ। মার্কা বেগুন সুবহানাল্লাহ। যখন মা বড় কত দন, মা যখন বিদেশের জমিনের মধ্যে আমাদের ছেলে মেয়েরা আমাদের মা ভাইয়েরা যখন বিদেশের মধ্যে চলে যায়, আসার যখন যখন মা বাপ ছেলে যখন চলে আসে, সবাই তাকিয়ে তাকিয়ে আমার ভাই আমার জন্য কি আনছে, আমার ভাই এতদিন পর্যন্ত আমার জন্য কি আনবে, কিন্তু মা বলতেছে সেটাই দেখে না, মা শুধু দেখে আমার ছেলে ভাত কখন খেয়েছে। একটা ব্যাকগ্রাউন্ড হয় সুবহানাল্লাহ। সেটার নাম হচ্ছে মা, সেটার নাম হচ্ছে মা। ও আমার মীরপাড়া বাবারা, যাদের মা বাবা আছে খেদমত করবেন, যাদের মা বাবা আছে বরদাস্ত না করে বিদেশ পালিয়ে দেবেন না। বাবা যখন আছে, যখন তোমার মা যখন তোমার যখন দুই হাত তোলে আমার আল্লাহকে দোয়া করলেন, ও আল্লাহ আজকে আমার ছেলে যা করেছে এটার মধ্যে আমি সন্তুষ্টি হয়েছি। এটা যখন আমার আল্লাহ বলতেছেন, ও ছেলে তোমার মা বাবা যখন দোয়া করেছেন এটা আমি পর্দা ছাড়া তোমাকে কবুল করে নিলাম। আর খারাপ বর্গরি হর সুবহানাল্লাহ। সেটার নাম হচ্ছে মা, সেটার নাম হচ্ছে মা। যাদের মা বাবা চলে গিয়েছে তারা বুঝতে পারছে মা বড় কত ধন। যদি বটগাছটা যদি সে মাথার উপর যদি তাকে ছায়ার কোনো অভাব হবে না। যদি তুমি যদি মা বাবাকে যদি কি করো বড় করো, মা বাবাকে যদি তুমি যদি অসন্তুষ্টি হয়ে যাও, তখন তোমার বাবা যখন কবরে যখন চলে যাবে, কিন্তু আর বাবার খেদমত করার জন্য সুযোগ পাবে না, আর বাবাকে ফল মুসাম্বি খাওয়ার জন্য সুযোগ পাবে না। তোমার বাবা যখন তোমার ঘরের মধ্যে থাকবে, সবাই এসে তোমার বাবাকে পর্যন্ত বাঘের মতন ভয় করবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য যাদের মা বাবা আছে জিয়ারত করবেন, যাদের মা বাবা আছে তোমাকে আর দেখতে আসবে না। তুমি যখন মা বাবার পাশে যখন বলবেন ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, জবান করে পড়ুন সুবহানাল্লাহ। ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ গো, যেই আমার মা বাবা ছোটকাল থেকে যেভাবে আমাকে লালন পালন করেছেন, যেইভাবে আমাকে লালন পালন কষ্ট করে করেছেন, কিন্তু আমার বাবাকে তোমার রহমতের মাধ্যমে লালন পালন করো। সুবহানাল্লাহ বলুন না। সেই জন্য বলেছিলাম বাবা, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান যেইখানের মধ্যে বসে থাকলেন পানি নিয়ে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও ফুত, রক্ত বহু ঝরছে, তুমি এক গ্লাস পানি পান করো। পানি যখন তোমাকে পানি পান করো রে বাবা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ও আম্মা, আমি এটা খাবো না খাবো না, আগে বলো আমার রসুল কেমন আছে। আর কেন বড় করে হর সুবহানাল্লাহ, আ কেমন ভালোবাসা। তখন বলতেছেন, আমি আবু বকর বলতেছি, মা গো, আমি আমার রসুলকে না দেখে আমি এক গ্লাস পানি পান করব না। সুবহানাল্লাহ। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলে মদিনা আশিক মুমিনের ঠিকানা। সালাতুনিয়া। ও আমার মীরফারা বাবার আম্মা বাবার খেদমত করা দরকার আছে না নাই? একা ব্যাঙ দরকার আছে না নাই? মা বাবাকে যখন তোমার পক্ষে যখন সাক্ষী হয়ে যাবে গো, তোমার দুনিয়াদারি আর কিছু লাগবে না। তোমার মা যখন তোমার সাক্ষী দিয়েছে, জান্নাতটা তোমার হয়ে গিয়েছে। মার্কে বড় করে হলো সুবহানাল্লাহ। এই কথা বলার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা কি করলেন? আ কেমন ভালোবাসা রাসূলের প্রতি। হঠাৎ করে মা আর গোরা আর গোরা করে কাপের না দেখে দেখে হঠাৎ করে আমার রাসূল পাকের রওজা মোবারকে হাজির হয়েছে। আর কেন বড় করে হলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কে? তখন বলতেছে, ইয়া রাসূল ফিদাকা উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর সিদ্দিক, যেই তোমার যেই তোমাকে মারলো তুমি কিছু খাও নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু খেতে লাগবে না, আমার সব কিছু কি তা হচ্ছে আপনি চুলের চেহারা মোবারক। আর কারা বরগরি হল সুবহানাল্লাহ। সেই জন্য বলেছেন, ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি সিদ্দিক এমনি হয় না, সত্যবাদী হয় নাই। আমার আল্লাহ ডাক দিয়ে যখন যে জিব্রাইলকে ডাক দিলেন, ও জিব্রাইল চলে যাও চলে যাও, আমার বন্ধু এখানে আর থাকবে না, আমার বন্ধুকে মক্কা থেকে মদিনায় চলে যেতে হবে। সুবহানাল্লাহ বলুন না। কারণ মক্কাবাসীরা আমার রাসূলকে গ্রহণ করতে পারে নাই, পারে নাই। কেন পারে নাই? একটা কথা আছে, যদি কালো চশমা থাকলে ভালো জিনিস কোনো মোল্লা কোনো কি হয় না, তার অন্তরের মধ্যে ঢুকে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা শুনে আমার রাসূল বলেছেন, আবু বকর তুমি যেদিন যাইবা সেদিন আমিও তোমাকে নিয়ে নেব। সুবহানাল্লাহ বলুন না। এই ওয়ালাকাদ বাআতনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, ওয়ালাকাদ বাআতনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি প্রত্যেকের পয়গম্বরের মাধ্যমে, সম্প্রদায়ের মাধ্যমে। তখন আমার রাসূলকে যখন সাহাবায়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একটু তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দেন না, অন্যান্য নবীরা ইসলামের মধ্যে ছায়ার দলে আসে নাই, আপনি তাদেরকে ধ্বংস করে দেন না। আমার রাসূল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও সাহাবী তুমি বলেছ, কিন্তু আমি রাসূল তো গজবের নবী না, আমি রাসূল হলাম রয়াল নবীর রহমাতুল লিল আলামিনের নবী। সুবহানাল্লাহ বলেন না। কারণ যে যে কি কি করলেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর কারণে ওয়ারাফানা লাকা যিকর উপাধি দিয়েছেন। আমার রাসূল যখন একটু অসন্তুষ্ট যখন হয়ে গেল, হঠাৎ করে জিবরাইলের মাধ্যমে বলতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জবান করে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, ও আমার বন্ধু, আপনি তারা দাওয়াত গ্রহণ করেন না, মুনকার নকি করিয়েন না। আপনার ইসলামের মধ্যে দাওয়াত দিয়েছেন, আপনি ওরা সাড়া দিয়েন না, আপনি মুনকার নকি করিয়েন না। আমি আল্লাহ আপনাকে এমন এমন একটি জিনিস দেব, সেটাই পেয়ে তুমি রসুল খুশি হয়ে যাবা। আর খারাপ বর্গরে হওয়ার সুবহানাল্লাহ। তাইফের ময়দানে যখন আমার রাসূল যখন কি করলেন, দাওয়াত দিতে গেলেন, তাইফের ময়দানে যখন দাওয়াত দিতে গেলেন, আমার রাসূলকে তারা পাথর নিক্ষেপ করেছেন, আমার রাসূলকে তারা পাথর নিক্ষেপ করেছেন। নিক্ষেপ করার পরে আমার রাসূল গভীর রাতের মধ্যে কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। কোরআন তেলাওয়াত যখন শুরু করলেন, আমার রাসূল মুনকার নাকির হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, তুমি গিয়ে বলো অশ্লীল জিন জাতি আমার রসুলের কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হয়ে গিয়েছে। আর কেন বরগরি হর সুবহানাল্লাহ। এইভাবে আমাদের ইসলামটুকু দিয়েছেন, এইভাবে আমরা কুরবান করতেছি, এইভাবে আমরা ইসলামের মধ্যে শান্তি বর্ষিত করতেছি। একমাত্র আমার রসুল যদি সে কি না করতো, কষ্ট না করতো, আউলাই কেরামদার দ্বারা যদি ইসলাম যদি পৌঁছে না দিত, আজকে মিরপাড়া এলাকা থেকে নামাজ পড়ার জন্য অসম্ভব হয়ে যেত। কথা বলেন ঠিক কি না? সেই জন্য রসুল পাকের মহব্বত ভালোবাসা অন্তরের মধ্যে রাখার দরকার আছে না নাই? আর জবান করবো আছে না নাই? রসুল পাকের মহব্বত ছাড়া কিছু হবে না। আমার রসুল বলেছেন, যে ব্যক্তি মহব্বত ভালোবাসা অন্তরের মধ্যে থাকবে, সেই ব্যক্তি যখন দোয়া করবে আমার আল্লাহকে, আমার আল্লাহ বলেছেন ওই দোয়াগুলো আমি আল্লাহ কবুল করব। সুবহানাল্লাহ বলুন না। সেই জন্য আমার রসুল বলেছেন, ওয়ালাকাদ বাআতনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। কিন্তু মক্কাবাসীরা আগে মূর্তি পূজা করত, আল্লাহর নাম নিত না, আল্লাহর যে নিকট ইসলাম শান্তি ধর্মগুলো তারা কি করত, উচ্চারণ করত না। কিন্তু আমার রসুল বলেছেন, বন্ধু আপনার কোনো টেনশন করার দরকার নাই, আপনার চিন্তা করার দরকার নাই, কিন্তু আমি হলাম হেদায়েতের বাণী, আমি যাকে হেদায়েত করব সেটা অটোমেটিকলি আপনার ইসলামের ছায়ার মধ্যে চলে আসবে। আর খারাপ করে হন সুবহানাল্লাহ। সালাতুনিয়া আমার আলা হযরত বলতে লাগলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে সচ মে আলো সস বুঝানে ওয়ালে। বাতিলদেরকে বুঝাই দিয়েছেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, তু জিন্দা হে ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, আমার রাসূল পাক জিন্দা, আমার রাসূল পাক জিন্দা। কেমন করে জিন্দা? মেরে চশমে আমার চোখ থেকে, আমাদের চোখ থেকে আড়াল হয়েছে, কিন্তু আমরা যেটাই বলি সেটা আমার রাসূল পাক শুনে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন হাজী সাহেবরা যখন রওজা মুবারকে গিয়ে যখন ইয়া রাসূলুল্লাহ যখন ডাক দিবে, আমার রাসূল বলেছেন, যে ব্যক্তি আমার ইয়া রাসূল যখন ডাক দিবে, আমি রাসূল বলতেছি আমার আসে সাথে সাথে আমার আশিক রাসূলের কথার মধ্যে জবাব দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমি যে মক্কা মদিনার মধ্যে যখন চলে যাবে, এটা আমি ফরজ করি নাই, এটাই আমি কি করি নাই, ফরজ ওয়াজিব করে নাই, কিন্তু যার ভিতরে কেন করি নাই জানো নি? কারণ আমি করি নাই, যার ভিতরে মোহব্বত থাকবে সেই ব্যক্তি আমার রসুলকে সালাম না দিয়ে আসবে না। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য সবার কপালের মধ্যে হয় না রে বাবা, সবার মধ্যে হয় না। যার ভিতরে অন্তরের মধ্যে সবুজ গম্বুজ দেখার সাথে সাথে মনের মধ্যে একটি প্রশান্ত চলে আসে, ইয়া রাসূলুল্লাহ বলে যখন ডাক দিবে, আমার রসুল বলেছেন এখন তোমার হজগুলো কবুল হয়েছে। আর কেন বড় করে হর সুবহানাল্লাহ। সেজন্য বলছেন মদিনা মদিনা আশেক মুমিনের বেগুন হন মদিনা মদিনা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা ঠিকানা বলে মদিনা মদিনা।